সুপ্রিয় দর্শক, মেঘনা গ্রুপের জরুরি নিয়োগ বিজ্ঞপ্তির একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা মেঘনা গ্রুপে চাকরির জন্য অপেক্ষা করছেন, আজকে কিন্তু অলরেডি মেঘনা গ্রুপে নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগে লোক নিয়োগ করা হবে। তো মেঘনা group of industries limited factory complex super site মেঘনা ঘাট সোনারগাঁও নারায়ণগঞ্জের নিরাপত্তা ফায়ার অ্যান্ড সেফটি বিভাগে নিম্নবর্ণিত পদসমূহে নিয়োগের জন্য সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ ও দক্ষ জনবল নিয়োগ প্রয়োজন। এখানে সিকিউরিটি ব্রাঞ্চে লোক নিয়োগ করা হবে। পদবি নিরাপত্তা ইন্সপেক্টর, নিরাপত্তা সুপারভাইজার, নিরাপত্তা প্রহরী। তো নিরাপত্তা ইন্সপেক্টরে তিন বছরের অভিজ্ঞতা লাগবে, এখানে বেতন রয়েছে সতেরো হাজার। নিরাপত্তা সুপারভাইজার, এখানে তিন বছরের অভিজ্ঞতা, তাও পনেরো হাজার। নিরাপত্তা প্রহরী হচ্ছে অভিজ্ঞতা প্রযোজ্য নয়, এক্ষেত্রে বেতন হবে তেরো হাজার টাকা। ফায়ার অ্যান্ড সেফটি ব্রাঞ্চ, এই ব্রাঞ্চে লোক নিয়োগ করা হবে। তো এখানে ফায়ার ইন্সপেক্টর, এখানে অভিজ্ঞতা তিন বছর প্রয়োজন, উনিশ হাজার টাকা বেতন। এরপর হচ্ছে ফায়ার সুপারভাইজার, এখানে হচ্ছে তিন বছরের অভিজ্ঞতা লাগবে, এটিও হচ্ছে পনেরো হাজার টাকা। ফায়ারম্যান প্রযোজ্য নয়, মানে অভিজ্ঞতা প্রযোজ্য নয়, এখানে রয়েছে তেরো হাজার টাকা। তো এখানে আরেকটা বিষয়, যোগ্যতা উল্লেখিত প্রতিটি পদের জন্য প্রার্থীকে কমপক্ষে এসএসসি বা সমমান পাস এবং ন্যূনতম উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। সুযোগ সুবিধা, প্রতিদিন আট ঘন্টা ডিউটি, মাসিক বেতন ছাড়াও মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রি এর নিয়ম অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড সুবিধা, উৎসব ভাতা, মাসিক পাঁচ দিন ছুটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, যোগ্যতার ভিত্তিতে পদোন্নতি, প্রতি মাসের এক তারিখে বেতন প্রদান, কর্মস্থলে প্রশিক্ষণের ব্যবস্থা, অন জব ট্রেনিং, সীমিত চিকিৎসা সেবা, বিনামূল্যে বাসস্থান, স্বল্প মূল্যে আহার, গুরুত্বপূর্ণ পদে অতিরিক্ত ভাতা ছাড়াও অন্যান্য সুবিধা। আগ্রহী প্রার্থীদের দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্বের সনদপত্র, অবলিক পরিচয়পত্রের এনআইডির ফটোকপি বাধ্যতামূলক, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি সহ নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগের জন্য আগামী পাঁচ অক্টোবর থেকে দশ অক্টোবর দুই হাজার চব্বিশ ইং এবং বারো অক্টোবর থেকে সতেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ ইং পর্যন্ত প্রত্যেক দাপ্তরিক কর্মদিবসে সকাল দশ ঘটিকা থেকে দুপুর দুই ঘটিকার মধ্যে সশরীরে নিরাপত্তা ফায়ার অ্যান্ড সেফটি বিভাগের headquarter sugar site মেঘনা group of industries factory complex Meghnaghat Sonargaon নারায়ণগঞ্জে উপস্থিত থাকতে অনুরোধ করা হচ্ছে। এটি হচ্ছে যোগাযোগ নাম্বার। তো এখানে বিশেষ দ্রষ্টব্য দিয়ে একটি তথ্য দিয়েছে, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স এবং সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে সামরিক সদস্যদের চাকরি হতে অবসানের প্রত্যয়নপত্র সাথে আনতে হবে, কিন্তু যে কোনো কারণে সামরিক বাহিনী হতে বরখাস্তকৃত সদস্যদের আবেদন অবলিক যোগাযোগ করার প্রয়োজন নেই। এই ছিল মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ কোম্পানিতে যেই লোক নিয়োগ করা হবে সেই নিয়োগের ভিত্তিতে আমরা আপনাদেরকে তথ্য জানিয়ে দিলাম। যারা বেসরকারি চাকরি খুঁজছেন আপনাদের জন্য হচ্ছে এই চাকরিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। তো এটি হচ্ছে আমাদের সরকারি এবং বেসরকারি চাকরির একটি চ্যানেল। এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত চাকরির সংবাদগুলো দিয়ে থাকি। তো আপনারা যারা চাকরির সংবাদগুলো পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে ধন্যবাদ। তো আপনারা যারা আমাদের মাধ্যমে বিভিন্ন চাকরির আবেদনগুলো করতে চান আমাদের চ্যানেলের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের চাকরির আবেদনগুলো করে দেব। তো অতএব আপনারা থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে। যারা অলরেডি আমাদের সঙ্গে রয়েছেন আপনাদেরকে ভালোবাসা জানিয়ে পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।